শ্রী শ্রী রবিশঙ্করজির ৬৮তম জন্মবার্ষিকী পালিত শিলচরে। প্রতি বছরের ন্যায় এবারও সপ্তাহব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে শিলচরে শ্রী শ্রী রবিশঙ্করজির ৬৮তম জন্মবার্ষিকী পালন করল শিলচর art of living foundation. অনুষ্ঠানের শেষ দিন শিলচর তারাপুর আউটপোস্টের সামনে পথচারীদের মধ্যে আহার বিতরণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে ফাউন্ডেশনের কর্মকর্তারা বলেন, বিশ্ববরেণ্য আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্কর আচার্যের জন্মদিবস উপলক্ষে শিলচর art of living ফাউন্ডেশনের উদ্যোগে ব্যাপক আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি শুরু হয়েছে ৭ই মে থেকে। অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছিল বৃক্ষরোপণ, ক্যান্সার হসপিটাল রোগীদের সেবা, কাপড় বিতরণ। অনুষ্ঠানের শেষ দিন অর্থাৎ আজ রবিশঙ্করজির ৬৮তম জন্মদিবস উপলক্ষে ৫০০-র অধিক লোকজনের মধ্যে আহার বিতরণ করা হয়েছে। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলক ভট্টাচার্য, শুভেন্দ্র সেন, সৌমিত্রনাথ, মৃদুল তরাত, মান্নালাল দাস, সুমিতা দাস সহ অন্যান্যরা।
বিশ্ববরেণ্য আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্করজির ৬৮তম জন্মবার্ষিকী উপলক্ষে শিলচর আর্ট অফ লিভিংয়ের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করা হয়েছে। সেটা শুরু হয়েছে ৭ তারিখ থেকে। ৭ তারিখ থেকে কন্টিনিউয়াসলি সেবা হয়েছে বিভিন্ন জায়গায়, বৃক্ষরোপণ, ক্যান্সার হসপিটালের সেবা, কাপড় চোপড় বিতরণ, বিভিন্নভাবে সেবা করে আমরা আজকে ফাইনাল ১৩ই মে, ১৩ মে গুরুদেবের জন্মদিন। তো সেই হিসাবে আমরা এখানে অন্নদান সেবা হচ্ছে। যারা আর্ট অফ লিভিংয়ের সব মেম্বার আছে ওরা এসে শ্রমদান করবে এবং অন্ন পরিবেশন করানো হবে। প্রায় ৫০০-এর অধিক লোককে আমরা অন্নদান করাবো। তার সঙ্গে এখানে সৎসঙ্গ গানের যেটা আমাদের আর্ট অফ লিভিংয়ে হয়, আর্ট অফ লিভিংয়ের তিনটে স্তম্ভ হচ্ছে সাধনা, সেবা এবং সৎসঙ্গ। তো আজকে সাধনাও হয়েছে, সকালে সমবেত ধ্যান, তার সঙ্গে সেবা হয়েছে, আজকেও হচ্ছে, আর এখন সৎসঙ্গ হচ্ছে। তিনটে নিয়েই আর্ট অফ লিভিংয়ের যেটা স্তম্ভ। এবং গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করের যেটা মিশন হচ্ছে বসুধৈব কুটুম্বকম, পুরো পৃথিবীকে এক করা এবং পৃথিবীর মধ্যে
এই সম্মান জানানোর জন্য ধন্যবাদ সবাইকে। But at times I really feel myself very grateful to all the organizer of Art of Living, and whether I am deserving it or not, I don't know. But still, <laughs> as you <laughs> called me, I must accept it. Thank you very much, every Art of Living member here at Silchar. আজকে এখানে দেখে ভালো লাগলো যে এখন এনার্জি আছে, এখানে যথেষ্ট এনার্জি আছে এবং আমি গুরুজির কাছে প্রে করবো যে এটা যেন কন্টিনিউ হয় for long run. Thank you very much. Thank you for calling me.